মুর্শিদাবাদে অধীর ফ্যাক্টর নিয়ে বার্তা তৃণমূল নেত্রীর তরফ থেকে ঠিক কি বার্তা দেওয়া হয় জানবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, ঠিক কি বলেন তৃণমূল নেত্রী এ প্রসঙ্গে?
দেখো, কার্যত অধীর রঞ্জন চৌধুরী শুধু মুর্শিদাবাদ তো নয়, রাজ্যের ক্ষেত্রে যে বিভিন্ন সময় অধীর রঞ্জন চৌধুরী যে তিনি জোট নিয়ে মন্তব্য করছেন, আজকের বৈঠকে কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় অধীর রঞ্জন চৌধুরীকে উপেক্ষা করেছেন। কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেরই বক্তব্য যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, দুজনেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে কার্যত ফ্যাক্টর নয় বলে জানিয়েছেন যে একসঙ্গে লড়াই করলে সবকটা আসনে আমরা জিতবো। এবং আরো উল্লেখযোগ্য বিষয়, দলীয় বৈঠকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মুর্শিদাবাদের 3টে আসনের লড়াইয়ের জন্যই প্রস্তুত হন আপনারা, এবং শুধু মুর্শিদাবাদ 3টে নয়, রাজ্যে 42টি আসনে লড়ার জন্যই প্রস্তুত হওয়ার বার্তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন বলে সূত্র মারফত জানতে পারছি।
প্রবীর, আমাদের সঙ্গে থাকো। অপরদিকে কালীঘাটের এই বৈঠকে দল বিরোধী মন্তব্যে কড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়, সোশ্যাল মিডিয়ায় কে কি করছে সব নজরে। প্রবীর, এ প্রসঙ্গে ঠিক কি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, আজকে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভৎসনার মুখে পড়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির তিনি বলতে উঠেছিলেন অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে সম্পর্কে যে অধীর রঞ্জন চৌধুরী ফ্যাক্টর, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া ধমকের মুখে পড়েন হুমায়ুন কবির, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভৎসনা করেছেন যে আপনার ক্রমাগত দল বিরোধী মন্তব্যের জন্য দল ক্ষতির মুখে পড়ছে, এবং এই ইস্যুকে কেন্দ্র করে একটা সময় চূড়ান্ত বাকবিতণ্ডা হয়, পরে মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে বিষয়টা তিনি চুপ করান।
ধন্যবাদ প্রবীর। কথা বললাম আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তীর সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.